হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালোই আছি। আজকে বাজারে গেলাম, সজনের ডাঁটা দেখে জিভে জল চলে আসলো। মনে ভাবলাম সজনের ডাঁটা তো সবাই ওই একঘেয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করে, নয় মাছের দিয়ে ঝোল করে, নয় ডালের মধ্যে দেয়। আমি দেখো আজকে কি ধরনের করেছি সজনের ডাঁটার তরকারি। সজনের ডাঁটার তেল ঝাল করেছি আমি। কিভাবে করেছি দেখো। আমি আগে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি সজনের ডাঁটা আর আলু। এদিকে কিশমিশ, কাজু আর টমেটো আমি পেস্ট করে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েতে তেল দিয়ে দিলাম। এবার দেখো কি দেব তেলের মধ্যে, লক্ষ্য করতে থাকো, রান্নাটা খুব সুন্দর হবে। আমি একা সবটুকু সজনে ডাঁটা চচ্চড়ি খেয়ে নিয়েছি, জানো, এত ভালো হয়েছে। দিয়ে দিলাম জিরে, কালো জিরে আর সর্ষে। তাহলে কি দিলাম? জিরে, কালো জিরে আর সর্ষে। এই যে কালো জিরে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে একটু জল দিয়ে দিয়েছি এর মধ্যে, ফোড়নের মধ্যে। এইবার এর মধ্যে দিলাম মশলা, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করছি। সিস্টেমটা দেখতে থাকবে। ফোড়ন দিয়ে কিন্তু জল দিয়েছি, তারপরে মশলা দিয়েছি জলের মধ্যে। এইবারে ওই কাজু, কিশমিশ আর টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি, যখন মশলাটা তেল ছেড়ে দিয়েছে। আবার এর মধ্যে আরেকটু জল দিয়ে দিলাম, পাত্রটা ধুয়ে হলুদ দিলাম, এটা পরিমাণ মতো যেটুকু লাগবে দিলাম লবণ, একটু মিষ্টি দিয়ে দিলাম, সুগার ফ্রি দিয়ে আমরা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এটাকে ভালো করে। এখন মশলাটা কষিয়ে নিতে হবে, পুরো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ কষাতে হবে। ওদিকে সজনে ডাঁটা আর আলু সিদ্ধ করে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে জল ঝরিয়ে রেখেছি। আমি যেভাবে যেভাবে করছি এইভাবে করবে, দেখবে এদিন তোমাদের আর কিচ্ছু মানে রান্নাই করা লাগবে না। এই এক সজনের এই তেল ঝাল দিয়ে সজনের ডাঁটার এতেই ভাত খাওয়া হয়ে যাবে, কিচ্ছু লাগবে না, এত সুন্দর।
এইবার সিদ্ধ করা আলু আর সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। মশলা তো কষানো ভালো করে হয়ে গেল। এইবার এটা দিয়েও একটু নাড়াচাড়া করছি। লবণ মিষ্টি টিষ্টি সব দেওয়া হয়ে গেছে আমার এর মধ্যে। তোমরা নিশ্চয়ই এর আগে কখনো এরকম রান্না দেখোনি আমি যেভাবে করেছি। এবার আমি জল দেব। জলটা খুব বেশি দেব না, কারণ এটা তো আমার সিদ্ধ করাই আছে, তাই না? ওই জন্য বেশি একটা জল আমি দেব না। ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা আমি খুলে দেব। দেখো রঙটা কত সুন্দর, আমি তো অন্য কোনো রং কিছু ব্যবহার করিনি। দেখো কত সুন্দর লাগছে। আর একটু ঢাকা দিয়ে দিলাম, কেন আলুটা না ভালো করে সিদ্ধ হয় না বন্ধুরা, জানো? প্রেশার কুকারে সিটি দিয়েছি, তাও যেন কেমন শক্ত লাগছে, ওই জন্য একটু ঢেকে দিলাম। এবার ঠিকঠাক আছে, সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢেকে দিলাম, জলটা বেশি রয়েছে। এটা মাখা মাখা মতো হবে একদম। মশলা যারে বলে তেল ঝাল, সজনে ডাঁটা তেল ঝাল, ওই জন্যে মশলা তেল ঝাল সব গায়ে মেখে থাকবে, তবে টেস্ট হবে। হ্যাঁ, এবার সিদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর। ঠিক যেমন যেমন আমি করছি, তোমরা করে খেয়ে আমাকে বলবে যে হ্যাঁ সত্যি একটা রান্না শিখলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘরে বেশি ঘি ছিল না, ওই যা ছিল হয়ে গেল। আবার ঘি নিয়ে আসতে হবে আমার। তোমাদের সঙ্গে বলবো না তো কাদের সঙ্গে বলবো, তোমরাই তো আমার আপন, তাই না? এখন সব কথাই তোমাদের সাথে শেয়ার করি। ব্যাস, দুটো কোটো ঝেড়ে যেটুকু ছিল দিয়ে দিলাম, কোটোগুলো ধুয়ে ফেলবো। হয়ে গেছে সুন্দর একদম। আর তেলের পরে দিয়ে দিয়েছিলাম, বলতে ভুলে গেছি, একটু গরম মশলা এলাচের গুঁড়ো করা থাকে, সেই গুঁড়ো আমি তেলের পরে দিয়েছিলাম কিন্তু, যখন ফোড়ন দিয়েছিলাম সেই সময়।
এবার নামিয়ে দেব। দেখো কত সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা ভালো লাগলে তোমরা খেয়ে রান্না করে জানাবে। আজকের মতো এখানেই থাকলো, প্রতিদিনের মতো টাটা।